এই হচ্ছে সুন্দরবন। দেখেন আমাদের সামনে আর একটা নৌকা, আমাদেরই। আমরা দুই নৌকা নিয়ে সুন্দরবনের ভেতরে চলে আসছি। একেবারেই দেখেন ছোট জায়গা, এখন জোয়ারের সময় এই জায়গাটা শুকনো থাকে, কিন্তু এই জায়গাটা এখন পানিতে, মানে জোয়ার, যার জন্য আমরা এখান দিয়ে নৌকা নিয়ে
কি হলো
সামনে ঘুরে দাও বুঝছো,
আসতে পেরেছি।
কারণ ভিতর ফার্স্টার গেছে তারা ভিতর ফার্স্টার ঘুরে কোনো
ছায়া জায়গায় বসেন, হ্যাঁ
একেবারে কাছের থেকে দেখাচ্ছি। আমরা একেবারেই সমুদ্রে, এই সুন্দরবনের মধ্যে
আছে কালীনগর নয় কিলো
তোমার সোজাপুরে বাঁচছো না কেন, না কি করছো?
এইখানে দাঁড়াবো আমরা।
দাঁড়াবা
আমরা একটু নামবো, ভেতরে চলে যাব কোনো একটা জায়গায়।
Hello hello hi hello.
আর এখান থেকে সামনে গেলে তো ম্যানগ্রোভ হবে না সোজাই।
সুতারখালি কত দূর?
কি
সুতারখালি আরে আরে
এখান থেকে আরে
কত কাছে?
দাও।
এই ডাঙার দিকে দেখবে।
আমাদের দেখেন গাছের ছোট ছোট গাছ আমাদেরকে বিরক্ত করছে খুব, নৌকা ঠেকে যাচ্ছে।
হ্যাঁ না
ভেতরে অনেকটা ভয়ে ভয়ে আছি আমরা, কিন্তু বাঘ মামাদেরকে এখনো দেখিনি কাউকে। বাঘ মামাও নাই, হরিণ শাবকেরাও ভেতরে হয়তো কোথাও আছে।
ও এখানেও দুটো
এমনও হতে পারে বাঘ এসে ঘাপটি মেরে বসে আছে, যদি আমরা এই পানির মধ্যে পা ফেলি তিনি আমাদেরকে খেয়ে ফেলবেন।
দিদি
কিন্তু দেখি না তো। আমরা একেবারেই ছোট্ট জায়গার মধ্যে, মানে একেবারে সরু খাল, এটাকে খালও বলবো না, অর্থাৎ পাহাড় বা জঙ্গলের মধ্যে ছোট ছোট নালা থাকে, সেরকম নালা।
এদিকে এদিকে, ওখানে কি ঢোকা যাবে?
এখন জোয়ার, যার কারণে আমরা এই নালা দিয়ে এসেছি।
রিদি নড়ো না, নড়ো না, নড়াচড়া করো না।
দেখেন পানি যাচ্ছে এখন। ওই যে আমার ভাগ্নি, ওরা ওইখানে উঠবে মনে হয়, ওরা আর একদিকে যাচ্ছে, আমরা এদিকে যাচ্ছি। যদি বাঘে খেয়ে যায় খাক, কি আর করার।
দেখি এখন আমাদের নৌকা ঘোরানো হচ্ছে। দেখেন চিকন জায়গাটা।
এদিকে পর পর আছে।
বাঘ যদি মানুষ ধরতে চায় তাহলে এখানে সে আশেপাশে দিয়ে থাকে। কোনো সময় যদি একজন লোক আসে তাহলে তারে ধরার জন্য বেশি তাদের ই থাকে, আর যদি বেশি লোক থাকে ওরা ভয় পায়, তাহলে হয়তো ওরা আর ধরে না।
এই কাদা হলে নামার দরকার নাই।
কিন্তু বাঘের শিকার সাধারণত মিস যায় না। দেখেন আমরা কিন্তু একের জঙ্গলের ভিতরে, কিন্তু নৌকায় পানিতে দেখার চেষ্টা করছি কোথাও বাঘ আছে কিনা, কিন্তু কোনো বাঘ দেখছি না। বাঘ হয়তো আমাদের এই দুই দুই নৌকো লোক দেখে হয়তো বা দূরে সরে আছে। দেখেন আমাদের খালু।
না না, এখান থেকে ভিতরে ঢোকা যাবে না। এখানে ওর ভিতরে কোম্পানির ভিতরে ঢুকতে দেবে না।
ডাক দিন। আসো।
আমরা এখন আবার ফেরার চিন্তা ভাবনা করছি। দেখেন সুন্দরবন, একটা বাঘও দেখতে পারলাম না।